সেরা। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো পুরো ব্লগে তোমরা সঙ্গে থাকবে আর এনজয় করে পুরো ব্লগটা দেখবে। আজ সকাল থেকে অনেক কাজ করলাম, তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইল আমাকে ধরতে হয়, আবার কাজও আমাকে করতে হয়। তা কাজের মাঝখানে আমি মোবাইলটা ধরে কাজ করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে বলে আমি মোবাইলটা ধরতে পারলাম না, তো তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আমি এই যে ঘরগুলো ঝাড়া দিলাম এবং জানলাগুলোকে ভালো করে পরিষ্কার করলাম। আর খুব কষ্ট হয়েছে জানলাগুলো পরিষ্কার করতে গিয়ে, যে গ্লাস ফিটিং করে রাখে না, নিচে যে খাঁজ থাকে খাঁচের ভিতরে অনেক ময়লা জমা থাকে, তো পরিষ্কার করতে গেলে অনেক কষ্ট হয়। তো আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইলটা ধরার মতন লোক ছিল না।
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ থাকে, আর বাঙালিদের এই বারো মাসে তেরো পার্বণের ভিতরে অনেক পূজা পালি বাঙালিরা করে থাকে।
আমার ঘরে গোপুসোনা আছে, তো গোপুসোনার আমি পূজা করতে পারলাম না, তো রাধারানীর পূজা করবো, সঙ্গে গোপুসোনারও পূজা করবো। বলে না রাধা পূজা করলে গোপুসোনা খুশি হয়ে যায়, কৃষ্ণ খুশি হয়ে যায়, তো যার কারণে আমি রাধার সঙ্গে গোপুসোনারও পূজা করে নেব। তো তোমরা জানো পূজার আগে মানুষের অনেক কাজ থাকে। এছাড়া বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো আছে, বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, তো বাঙালিদের সব থেকে বড় উৎসব, বড় পূজা বলো দুর্গা পূজা। তো এই দিনে তখন সবাই নতুন কাপড় চোপড় পরে পুরো ঘর ঝাড়া দিয়ে এবং সব পরিষ্কার করে ধুয়ে নেয়। তো পূজার তিন দিন কিন্তু নিরামিষও খায়। তো আমি কাজ করলাম, কাজের পরে যে টায়ার্ডনেস, খুব ক্লান্তি ভাব লাগছে। তো কাজের পরে আমি কিভাবে রান্না করছি দেখো, খুব টায়ার্ডনেস লাগছে, খুব পরিশ্রম লাগছে। তো চেষ্টা করে যাচ্ছি সবাইকে খুশি রাখার জন্য, পরিবারের সবাই যাতে খুশি থাকে। আর এই যে কারকলগুলো অনেক দিন হয়ে গেছে রান্না করব রান্না করবো বলে অনেক দিন হয়ে গেছে, কিন্তু মানে এটা না সেটা, সেটা না এটা রান্না করছি, আর এগুলি রান্না করার টাইমই পেলাম না। তাই আজকে এগুলি দিয়ে আমি সর্ষে দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব তোমরা পুরো ব্লগে থাকো, ব্লগে থাকলে তোমরা দেখতে পারবে। খুব একটা মজাদার ইউনিক একটা স্টাইল নিয়ে তোমাদের মাঝে আজকে ব্লগ নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো আর এনজয় করে পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো।
তো সবজি কাটার আগে ভালো করে ওয়াশ করে নিতে হয়, তো আমি ওয়াশ করে নিলাম। তারপরে যদি প্রয়োজন হয় কাটার পরে আবার ওয়াশ করতে পারবে, যদি প্রয়োজন না হয় ওয়াশ না করলেও চলবে, কিন্তু আমি কাটার পরে আবার ওয়াশ করব, কারণ এগুলো অনেক দিন হয়ে গেছে। আমি একবার ওয়াশ করে নিয়েছি, কাটার পরে আবার একটু ওয়াশ করে নেব।
কারকলগুলো না একটু শক্ত হয়ে গেছে, তাই কাটতে একটু প্রবলেম হচ্ছে। তো কারকলের বিচিগুলো যেহেতু শক্ত হয়ে গেছে, তো আমি এগুলিকে ভালো করে কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব। আমার কারকল কাটা কমপ্লিট। এখন এগুলিকে ভালো করে আবার ওয়াশ করে নেব, যেহেতু এগুলি অনেক দিন হয়ে গেছে আর যেহেতু শক্ত, আমি কাটতে গিয়ে অনেকটা এক দু টুকরা পড়ে গেছে নিচে, তো এগুলিকে আমি ভালো করে ওয়াশ করে তারপর একটা পাত্রে আবার নিয়ে নেব। তো ঘরে যখন অনেক কাজকর্ম করা হয়, কাজের পরে কিন্তু শর্টকাট রান্না কিন্তু ডাল হয়ে যায়। তো আমি ডাল এদিকে বসিয়ে দিয়েছিলাম, কারণ সবাই যখন আসবে হয়তো সবজিটা নাও হতে পারে, কারণ ওই টাইমে যদি সবজিটা না হয় তাহলে সবাই ভাত খেতে পারবে না, যার কারণে ডালটা বসিয়ে দিলাম, ডাল দিয়ে সবাই খেয়ে নেবে। তো আমি এদিকে ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি কাঁকরোল সবজিটাও রেডি করে নেব। বাস এদিকে আমি ডালটাকে সম্বার দিয়ে দিলাম, আর এদিকে যা যা লাগবে কাঁকরোল সবজি দিয়ে আমি এগুলো রেডি করে নিলাম। এখন এগুলি মিক্সিতে দিয়ে এগুলিকে ভালো করে পেস্ট করে নেব। তো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, রসুন নিয়ে নিলাম, সর্ষে দানা নিয়ে নিলাম। তারপরে যেটা ইম্পর্ট্যান্ট ছাত্তু। ছাত্তু সবাই জানো গরম ভাতের সঙ্গে ভর্তা করে খাওয়া যায়, আবার সকালবেলা জুসও খাওয়া যায়, আবার যাদের সুগার আছে ডায়াবেটিস আছে তারাও খায়। কিন্তু আজকে ছাত্তু দিয়ে সবজি রান্না করব। সর্ষা দিয়ে অনেকে কাঁকরোলের পুর খেয়েছ, কিন্তু কাঁকরোলের এভাবে রেসিপি কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমার মনে হয় না কেউ খেয়েছে বলে ছাত্তু দিয়ে এভাবে কাঁকরোলের সবজি ছাত্তু দিয়ে কেউ খেয়েছে কিনা জানি না। তবে আমার কাছে খুব ভালো লাগলো, আমি রান্না করলাম, অসাধারণ অসাধারণ লাগলো। তোমরা যদি খাও তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কীরকম টেস্ট হয়েছে।
এখন কাঁকরোলের সবজি রান্না করার জন্য একটা ছোটো একটা কড়াই বসিয়ে দিলাম, আর এটাতে একটু তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে মশলাপাতিগুলো সব এক এক করে দিয়ে আমি ভালো করে এগুলিকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি এই যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলের উপরে কিন্তু আমি মশলাগুলো দেবো, কারণ আগে দিলে হয়তো মশলাগুলো সর্ষে দানা বেশি যদি সিদ্ধ হয়ে যায় তাহলে তরকারি তেতো লাগে। তো যার কারণে আমি সবজিটার উপরে দিয়ে দেবো সর্ষেটা। হলদি আর লবণ দিয়ে ভালো করে সবজিটাকে ফ্রাই করে নেব। সঙ্গে একটু জিরা পাউডারও দিয়ে দেব। ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে আমি শস্য আর ছাতু যে পেস্ট করে রাখলাম, শুকনা মরিচ যে পেস্ট করে রাখলাম, পেস্টটা দিয়ে দেব। ছাতু দিয়ে সর্ষা দিয়ে আমিও ফার্স্ট টাইম রান্না করলাম, কারণ আমার আজকে মন চাইলো যে ছাতু দিয়ে একটা সবজি বানানো যায় কি না, কারণ ছাতু যদি খাওয়ার জিনিস হয় তাহলে কেন বানানো যাবে না। তো আমার মন চাইলো তা বানিয়ে নিলাম। আর সত্যি জানো তো টেস্ট খুব অসাধারণ, খুব অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে খেয়ে দেখবে খুবই টেস্ট হয়েছে। তো আমি ফার্স্ট টাইম রান্না করলাম বলে আমি আগে প্লেটে নিয়ে নিলাম, একটু টেস্ট করে নিলাম।
সুপার সুপার, খারাপ
আর সবাইকে জিজ্ঞাসা করছি খাবে কিনা, তো সবাই বলছে ভাতের সঙ্গে খাবে। আর তরকারি রান্না করতে গিয়ে এত সুন্দর গন্ধ বের হয়েছে, এত সুন্দর গন্ধ বের হয়েছে না, আমি আর থাকতে পারলাম না, আমি আগে টেস্টই করে নিলাম। আমি সবাইকে বলছি যখন ভাতের সঙ্গে খাবে তখন খাবে, আগে একটু টেস্ট করে নাও। সবাই যখন বলছে পরে খাবে, তো আমিই টেস্ট করে নিলাম। আর আমার কাছে খুব খুব ভালো লাগলো।
সেরা
তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব অসাধারণ হয়েছে, মনে হচ্ছে যেন আঙুলগুলোই খেয়ে নিই।
গন্ধ, একদম সেরা লাগে, সেরা। তোমরা ট্রাই করবা ঘরে।
किया गया था। फिल्म में धनुष, जो अपना तेलुगु डेब्यू कर रहे हैं, उनके साथ संयुक्ता मेनन, समुथिरकानी।
মটর দাও, মটর। না, ডাল না, ডাল। ডাল না।
হুম, টেস্ট করে দেখো না।
ডাল।
তো আমাদের কাছে তো খুব ভালো লাগলো, তোমরা বাড়িতে ট্রাই করবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা যারা আমার ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.